একটা ছাগল যে কিনছে সে ঘর ছাড়া, যে কিনছে তার বাবা দেশ ছাড়া, আর যে বিক্রি করছে সে খামার ছাড়া। মানে সিটি কর্পোরেশন তার সাদিক অ্যাগ্রোর যে খামার সেটি ভেঙে ফেলেছে আর কি। তো যে কিনছে ওই ছাগলটা তার বাবাকে গিফট করার জন্য সাদিক অ্যাগ্রোর যে মালিক তার কাছ থেকে তিনি 15 লাখ টাকা চেয়েছিলেন। সে ছাগলটি 14 লাখ টাকায় ওই ছাগলটি সেল হওয়ার জন্য 1 লাখ টাকা বায়না দেওয়া হয়েছিল। তো আপনারা সে খবরটি সবাই জানেন। তো সে ছেলেটি হচ্ছে রাজস্ব কর্মকর্তার ছেলে। সে ছেলেটি তার বাবাকে ছাগলটি গিফট করার জন্যই ছাগলটি কিনেছিল আর কি। তো যাই হোক, সে ছাগলটি তো ছেলেটির ডেলিভারি নেয়নি। পরবর্তীতে এইটা নিয়ে অনেক ভাইরাল হলো যে আসলে বাংলাদেশে একটা ছাগলের দাম কীভাবে 15 লাখ টাকা হয়, আর যে ছাগলটি কিনে তার আসলে আয়ের উৎস কী, আসলে সে মানে মানে কোথায় চাকরি করে বা কোথা থেকে এত টাকা ইনকাম করে যে একটা সামান্য একটা ছাগল সে 15 লাখ টাকা দিয়ে কিনছে বাংলাদেশের মতো এরকম একটা প্রেক্ষাপটে। তো যাই হোক, পরবর্তীতে ওই যে একটা কথা আছে যে থলের বিড়াল বের হয়ে যায়, কেঁচো করতে গিয়ে সাপ বের হয়ে যায়, ঘটনা একই ঘটছে। যে ওই ছেলের বাবার নাম মতিউর রহমান, তিনি রাজস্ব কর্মকর্তা ছিলেন না, তিনি রানিং রাজস্ব কর্মকর্তা, এখন তাকে ইউএসডিতে দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি কিন্তু সোনালী ব্যাংকের ঢাকা ব্রাঞ্চের পরিচালক। তো সম্পূর্ণভাবে তিনি অবৈধভাবে অর্থ উপার্জন করে বিভিন্ন জায়গাতে জায়গা জমি, বিভিন্ন রিসোর্ট, এসব জায়গাতে জমি করেছে, রিসোর্ট করেছে, বাগান বাড়ি করেছে। মানে এক কথায় তার প্রচুর অবৈধ সম্পদ, যেগুলো আসলে একজন সরকারি কর্মকর্তার পক্ষে ইনকাম করে এক জন্মে করা সম্ভব না। দুদক এখন তার বিরুদ্ধে তদন্ত করছে এবং প্রত্যেকটা তদন্ততে তার দুর্নীতির মুখোশ বারবার উন্মুক্ত হয়ে যাচ্ছে। এখন সে লোক দেশ ছাড়া, আর যে ছাগলটি তার বাবাকে গিফট করার জন্য যে ছেলেটি ছাগল কিনেছিল, সে ছেলেটি এখন ঘর ছাড়া। আর ছাগল যে বিক্রেতা সাদিক অ্যাগ্রোর যে মালিক, তিনি বর্তমানে বিশাল বড় একজন পশু বিক্রেতা সিন্ডিকেট হিসাবে ইদানিং তার ব্যাপারে অনেক কিছু শোনা যাচ্ছে এবং তার অবৈধভাবে বিনা অনুমোদনহীন, বিনা লাইসেন্সে তিনি দেশের বাইরে বিভিন্ন দেশ থেকে পশু নিয়ে আসছে এবং এদের অনেকেরই কোনো ট্যাক্স নাই, কোনো ভ্যাট নাই, এদের কোনো অনুমোদন নাই বাংলাদেশে নিয়ে এসে বিক্রি করার। এবং মোটামুটি জনসাধারণের ক্রয় ক্ষমতার বাইরে গিয়ে এসব ছাগল তারা বিক্রি করছে বা গরু বিক্রি করছে। এক একটা গরুর দাম 1 কোটি টাকা, 80 লাখ টাকা, তারপরে 1.5 কোটি টাকা দামের গরু সাদিক অ্যাগ্রো, মানে কি বলবো আর কি, কিছু বলার নাই। আর এদিকে একটা খাসির দাম 15 লাখ টাকা। তো যাই হোক, ওই চোরের 10 দিন গৃহস্থের একদিন, একটা কথা আছে না। এখন প্রশাসন নড়ে চড়ে বসেছে। সাদিক অ্যাগ্রো থেকে শুরু করে যারা ওই গরু কাণ্ড বা ছাগল কাণ্ডর সাথে যারা জড়িত তাদের অবশ্যই বিচার হবে। আমিও আশা করি বিচার হোক, আমিও চাই বিচার হোক। তো আসলে এখানে একটা কথাই প্রমাণ হলো যে আসলে অবৈধভাবে অর্জন করা সম্পদ নিয়ে বেশি দিন সুখ করা যায় না, মানুষের হক মেরে দিয়ে আসলে শান্তিতে থাকা যায় না। তো আমরা চেষ্টা করব যে আমরা সকলেই এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা চেষ্টা করব আমরা যে যার অবস্থান থেকে অন্তত হালাল উপার্জন করার চেষ্টা করব। ধন্যবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সত্যের আওয়াজ চ্যানেলটি, যাতে এ ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পান এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো সেটি কমেন্ট বক্সে জানালে আমি সেটি নিয়ে নতুন ভিডিও বানাবো ইনশাল্লাহ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।